হাই ফ্রেন্ডস, এই সপ্তাহের একটি karmasangsthan paper নিয়ে আমি চলে এসেছি। দেখো, এখানে বলা হয়েছে গ্রামীণ ব্যাংকে 7000 ক্লার্ক ও অফিসার নিচ্ছে। তো এই নোটিশটা কিন্তু কিছুদিন আগে আমি তোমাদের ভিডিওর আকারে তোমাদের বলে দিয়েছি যে গ্রামীণ ব্যাংকে কিন্তু তোমাদের 7000 ক্লার্ক এবং অফিসার কিন্তু নেওয়া হচ্ছে, গ্র্যাজুয়েশন পাশে কিন্তু নেওয়া হচ্ছে, ছেলে মেয়ে উভয় কিন্তু করতে পারবে। গ্রামীণ এলাকায় ক্লার্ক, মালি, নাইট গার্ড, পিয়ন না হচ্ছে, উচ্চ মাধ্যমিক পাশে ছেলে মেয়ে উভয় কিন্তু করতে পারবে। তো এই সমস্ত রিক্রুটমেন্টগুলো বর্তমানে কিন্তু চলছে, তোমরা চাইলে কিন্তু এগুলো ফর্ম ফিল আপ করতে পারো। বিএসকের মতো ডিইও নিয়োগ চলছে। তো দেখতে পাচ্ছ বিএসকের মতো কিন্তু ডিইও নিয়োগ চলছে, এখানে বলা হয়েছে। গ্রামীণ জল ট্যাঙ্কিতে আবেদন চলছে। তো এই সমস্ত বিষয়ে কিন্তু আমাদের আবেদন চলছে, যার নোটিশ কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে রেখেছি, তোমরা চাইলে নোটিশগুলো কিন্তু সেখান থেকে পড়ে দেখে নিতে পারবে যে কি কি ডিটেলস এবং বৃত্তান্ত রয়েছে। তারপর দেখো তোমাদের সাব ইন্সপেক্টর, হেড কনস্টেবল নিচ্ছে, বিএসএফ এ নিচ্ছে। তো কিছুদিন আগে তোমাদের বললাম বর্ডার সিকিউরিটি ফোর্স থেকে কিন্তু তোমাদের সাব ইন্সপেক্টর, কনস্টেবল এবং বিএসএফ এ নেওয়া হচ্ছে। তো তোমরা যে যে পোস্টে অ্যাপ্লাই করতে চাও সেই সেই পোস্টে কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। এখন কিন্তু অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটা চলছে। উচ্চ মাধ্যমিক পাশে ছেলে মেয়ে উভয় কিন্তু করতে পারো, অনেকগুলো শূন্যপদ রয়েছে। আচ্ছা, কেন্দ্রীয় সংস্থায় 145টি ম্যানেজমেন্ট ট্রেনিং হচ্ছে। তো কেন্দ্রীয় সংস্থা কিন্তু আমাদের 145টি ম্যানেজমেন্ট ট্রেনিং হচ্ছে। এই যে দেখো ডিএলএড কোর্সের জন্য কিন্তু 35,000 সিটের ভর্তি শেষ তারিখ বাড়ালো, অর্থাৎ যেই ডেটটা তোমাদের লাস্ট ডেট ছিল তার থেকে কিন্তু কিছুদিন আরও বাড়িয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ লাস্ট ডেট তোমাদের আছে 15ই জুন। 15ই জুন কিন্তু তোমাদের লাস্ট ডেট আছে ডিএলএড কোর্সের জন্য ভর্তি হওয়ার, কিন্তু তোমরা আগেই ভর্তি হয়ে যাও, কারণ 15 তারিখে কিন্তু অনেক সময় লাস্টের দিকে সার্ভারটা ডাউন থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু অনেক প্রবলেম হয়। তো তোমরা কিন্তু আগেই ভর্তিটা হয়ে মেনশন করা আছে এখানে। তো এই সমস্ত রিক্রুটমেন্ট কিন্তু বর্তমানে তোমাদের চলছে, যেটা শর্ট আকার ভিডিও করে কিন্তু আমি তোমাদেরকে বলে দিলাম। তোমরা চাইলে কিন্তু অবশ্যই এই সমস্ত রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ করতে পারো। তো আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। Thank you.